প্রতি ঈমান? আল্লাহ পাকের প্রতি ঈমান। এবং ঈমান আনার পর তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা তো ঈমান এনে শুধু আমার কাছে টিকিট কিনলে, তোমরা আমার কাছে গ্রহণযোগ্য হলে, এরপর তোমরা ঈমান আনার পর তোমরা নেক আমল করো, আমল সলিহ করো। আমার ভাইয়েরা, জাহান্নাম কাল কিয়ামতের ময়দান এমন বিশাল বড় ময়দান হবেন, কোন মানুষ কোন মানুষকে চিনবে না, ছেলে মেয়ে তার পিতামাতাকে চিনবে না, আবার পিতামাতা তার সন্তানকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। দুনিয়াতে কত বন্ধু ছিল, কোন বন্ধু কোন বন্ধুকে চিনবে না। মানুষ মাথা নিচা করে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দান এমন একটি বিশাল ময়দান হবে, মানুষের অন্তরের ভিতরে, কলিজার ভিতরে এমন করে ভয় ঢুকে যাবে যে ভয়ের কোনো সীমা রেখা নাই। আমার ভাইরা, আল্লাহ পাক তিনি জানেন কেমন ভয়ঙ্কর হবে, মানুষ একেবারে মাথা নিচা করে থাকবে। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। আমার ভাইরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তার চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়ে রাসূলুল্লাহর গালের উপরে পড়লেন। আমার রাসূল ঘুম থেকে উঠে গেলেন, বললেন, আয়েশা রে, তুমি কেন কাঁদছো? আমার আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাল কিয়ামতের ময়দানের কথা আমার অন্তরের ভিতরে ভয় ঢুকে গেল। বললেন আয়েশা, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে কি আপনি কি আমাদের জন্য সুপারিশ করবেন না? বলবে, হ্যাঁ, আমি তোমাদের জন্য সুপারিশ করব। কিন্তু আমার রাসূল বললেন, আয়েশা রে, শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তিন সময় মানুষ কেউ কারো চিনবে না। এক নম্বর সময় হচ্ছে যখন কোন মানুষের কৃতকর্মকে মিজানে পাল্লায় রাখা হবে, মানুষ চিন্তায় পড়ে যাবে, আমার কৃতকর্মের ফলটা, আমার নেক আমলটা ভারী হবে নাকি আমার বদকার, আমার খারাপ কাজের আমলনামাটা ভারী হবে। এক নম্বর চিন্তা থাকবে। দুই নম্বর চিন্তা হচ্ছে আমার আমল আমার ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে। তিন নম্বর চিন্তা হচ্ছে পুলসিরাতের পথ, পুলসিরাতের পথ আমরা কিভাবে পারি হব। আমার ভাইরা, আমার রাসূল বললেন, আয়েশা রে, এই তিন সময় মানুষ মানুষকে চিনবে না। আমার ভাইরা, সেজন্য রব্বুল আলামিন তিনি বলেছেন, তোমরা যদি জান্নাতে যেতে চাও তোমরা ঈমান না এনে তোমরা মৃত্যুবরণ করো না। রব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, ইয়া রব্বুল আলামিন তিনি বলেন, ইয়া মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবিমানিন ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআন। কাল্লা। আমার ভাইরা, কালকে আমাদের মাঝে যখন মানুষ তারা নিজের আযাব থেকে, নিজের ভয়ঙ্কর থেকে বাঁচতে চাবে, ওই আযাব থেকে বাঁচার জন্য মানুষ তারা নিজের ধন সম্পদ দিয়ে দিবে, তাদের সন্তান দিয়ে দিবে, বলবে আল্লাহ তোমার যা কিছু লাগে, আমার যে সন্তান লাগে, সন্তানের বিনিময়ে তুমি আমাকে এই আযাব থেকে বাঁচাও। বলবে আল্লাহ যদি তা না হয় আমার স্ত্রী আমার ভাই ব্রাদারদেরকে এই আমি তোমার তোমাকে দিয়ে দিলাম, এ থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ সেই ব্যক্তি বলবে আল্লাহ যদি তাও না হয় এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে জাহান্নামে দিয়ে তুমি আমাকে এই আযাব থেকে আমাকে বাঁচাও। তাহলে বুঝবেন সেই কাল কিয়ামতের ময়দান কিরকম কঠিন ময়দান হয়ে যাবে। মানুষ ধন সম্পদ দিয়ে তার আত্মীয় স্বজনদেরকে, ছেলে মেয়েদেরকে আল্লাহ পাকের কাছে দিবে, বলবে আল্লাহ আমি আমার লোকদেরকে দিয়ে দিলাম, তবুও তুমি আমাকে জাহান্নাম থেকে, এই আযাব থেকে আমাকে তুমি রক্ষা করো। আমার ভাইয়েরা, সেজন্য রব্বুল আলামিন তিনি তিনি কত রহমান, তিনি কত রাহিম। আল্লাহ পাক তিনি চান না তার কোনো বান্দা বান্দা জাহান্নামে না যাক। আল্লাহ পাকে চান তার কোনো বান্দা জাহান্নামে যাক? আল্লাহ পাক তিনি চান না তার কোনো বান্দা বান্দি যেন জাহান্নামে না যায়। আল্লাহ পাক তিনি চান তার প্রত্যেকটা বান্দা বান্দি যেন জান্নাতে যায়। সেজন্য রব্বুল আলামিন মানুষের আকল দিয়েছে, জ্ঞান দিয়েছে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা বোঝানোর জন্য। আমার ভাইরা, আল্লাহ পাক তিনি দেখুন, মানুষ যদি বুঝতে না পারে তাহলে আল্লাহ পাক আমাদের মাঝে কোরআনে কারীম দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দারে কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা আমার কোরআনকে অনুসরণ করো। আমার ভাইরা, আল্লাহ পাক তিনি এই মানুষদেরকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে টেনে টেনে কোরআনের পথে নিয়ে আসার জন্য, জান্নাতের পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক তার রাসূলকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হাবিব রে, আমি আপনার উপরে কিতাবুন আনজালনাহু, এই কিতাবখানা অবতীর্ণ করেছি, মিনাজ যুলুমাতি ইলান নূর, জুলুমাত থেকে টেনে টেনে আপনি ইসলামের পথে নিয়ে আসুন, কোরআনের পথে নিয়ে আসুন। আমার ভাইরা, আল্লাহ পাক বলছে, হাবিব আমি আল্লাহ পাক আপনার উপরে এই কিতাবখানা অবতীর্ণ করেছি, মানুষকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে টেনে টেনে আপনি ইসলামের পথে নিয়ে আসুন, কোরআনের পথে নিয়ে আসুন। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও চান না আমার কোন উম্মত যেন, আল্লাহর কোন বান্দা যেন জাহান্নামে না যাক। সেজন্য তিনি তার জান দিয়ে, ধন সম্পদ দিয়ে তিনি মানুষের কাছে, মানুষের ঘরে তিনি কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন।
আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই কালেমার দাওয়াত দিতে গিয়ে তিনি নির্যাতনের শিকার হয়েছেন, ঠিক কিনা? তিনি তবুও তিনি হকের কথা বলতে গিয়ে এক পা পিছপা হন নাই, কিন্তু তিনি বরঞ্চ তিনি আরো ধাপে ধাপে তিনি সামনের পা এগিয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, আমার রাসূল যখন এই কালেমার দাওয়াত মক্কায় শুরু করলেন, মক্কার কোন মানুষ কালেমা গ্রহণ করলেন না। যদি গ্রহণ করে কিছু কিছু লোক গ্রহণ করে, একজন করে দুজন করে। যখন কোন মানুষ গ্রহণ করলেন না, আমার রাসূল পার্শ্ববর্তী এলাকা তাইফে চলে গেলেন। তাইফে গিয়ে আমার রাসূল দাওয়াত দিলেন, বললেন, ও তাইফবাসীরা, আল্লাহ পাক আমাকে পৃথিবীতে পাঠিয়েছে তোমাদেরকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে টেনে টেনে ইসলামের পথে নিয়ে আসার জন্য, কোরআনের পথে নিয়ে আসার জন্য। আমার ভাইরা, এখানে জুলুমাত দ্বারা ওই অন্ধকার বোঝানো হয় নাই। দিন যখন চলে যায়, রাত যখন চলে আসে, আল্লাহ পাক এখানে তিনি ওই অন্ধকার বোঝান নাই। যে সময় মানুষ মানুষকে চিনত না, সুদ খেত, ঘুষ খেত, জিনা করত, মানুষের উপর অত্যাচার করত, ওই সময় আল্লাহ পাক তার রাসূলকে পাঠিয়ে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব কেন অবতরণ করেছে আপনার উপরে মানুষকে জুলুমাত থেকে নূরের প্রতি নিয়ে আসার জন্য। আমার রাসূল বলেন, তাই বসে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে তোমাদেরকে তোমাদের মাঝে কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য, সেজন্য আমি তোমাদের কাছে আসছি। তোমরা এক আল্লাহ পাককে বিশ্বাস করো, আর আল্লাহ পাক যে আমি কি আমি রসুলকে পাঠিয়েছি, তোমরা এটাকে বিশ্বাস করো, তাহলে তোমরা কামিয়াবি হবে। আমার ভাইয়েরা, তাইফবাসীরা এটা গ্রহণ করলেন না। আমার রাসূল বললেন, ও তাইফবাসীরা, তোমরা তো এটাকে গ্রহণ করলেন না, গ্রহণ করলে না, কিন্তু আমি যে তোমাদের মাঝে আসছি, তোমরা এই খবরটা মক্কায় তোমরা পৌঁছেও না। আমার ভাইয়েরা, তাইফবাসীরা কি করলো? এই খবরটা তো মক্কায় ছুড়ে দিল এবং দুটি তায়েফের পথে দুটি পাহাড় আছে, ওই দুটি পাহাড়ের সামনে তায়েফের লোকেরা যুবক ছেলেদেরকে দাঁড় করে রাখলেন, বললেন, এদিক দিয়ে কিছুক্ষণ একটু পরে একটা ব্যক্তি যাবে, সে ব্যক্তি কেউ পাগল। আমার রাসূলকে পাগল? আমার রাসূল কখনো পাগল হতে পারে না। কিন্তু কাফেররা না বুঝে না চিনে আমার রাসূলকে পাগল বলেছেন। আমার রাসূল যখন ওই তায়েফের পথে গেলেন, আরবের দুষ্ট ছেলে মেয়েরা পাথর নিক্ষেপ করা শুরু করলেন। আমার রাসূল বেহুশ হয়ে পড়ে গেলেন। আবার আমার রাসূলকে ধরে উঠিয়ে দিলেন। আমার রাসূল আবার চললেন, আবার পাথর নিক্ষেপ করা শুরু করলেন। আমার রাসূল আবার পড়ে গেলেন, আবার পাথর নিক্ষেপ করা শুরু করলেন। এরকম করে তিনবার উঠিয়ে দিয়ে আমার রাসূলকে পাথর নিক্ষেপ করলেন। আরে আমার রাসূলের দাড়ি মুবারক লাল হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, আমার রাসূল একেবারে রক্তাক্ত হয়ে গেছে। আমার ভাইরা, আমার রাসূল তিনি একেবারে হতাশ হয়ে পড়ে গেছেন।
ফেরেশতারা বলতেছে, ও আল্লাহ রাসূল, আপনি শুধু একবার হুকুম করেন, আমরা এই তায়েফবাসীকে এই দুটি পাহাড়ের চাপা দিয়ে মেরে ফেলি। আমার রাসূল বলতেছেন, ও ফেরেশতারা রে, আমি যদি হুকুম করি আর তোমরা যদি আমার হুকুম মতো যদি তোমরা এই তায়েফবাসীকে মেরে ফেলো, তাহলে আমি কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার রাসূলের উপর এত নির্যাতন করেছেন, এত জুলুম করেছেন, আমার রাসূল কখনো এই কালেমার পথ থেকে এই হক কথা বলতে এক পা পিছপা হন নাই, ঠিক কিনা? সেজন্য আমার রাসূল যদি এক পা পিছপা না হতে পারে, আমাদেরকেও পিছপা হওয়া যাবে না। আমার রাসূল তায়েফের ময়দানে বলতেছে, ও সাহাবীরা, আল্লাহ পাক যে দায়িত্ব দিয়ে আমাকে তোমাদের মাঝে পাঠিয়েছে, আমি কি সেই দায়িত্ব তোমাদের মাঝে পৌঁছে দিতে পারছি? সমস্ত সাহাবায়ে কেরাম বলছে, রাসূলুল্লাহ শুধু পৌঁছান নাই, হাতে কলমে আমাদেরকে শিখিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। তখন সাহাবীরা বললেন, রসুলের কথা শুনে বোঝা যায় রসুল আর মনে হয় দুনিয়ায় থাকবে না। তখন সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, আপনার কথা শুনে বোঝা যায় আপনি মনে হয় আর দুনিয়াতে থাকবেন না। আপনি যদি দুনিয়াতে না থাকেন, তাহলে এই দুনিয়াতে এই কালেমার দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত কে আদায় করবে? বললে, আমি যখন না থাক, আমি যখন থাকবো না তখন তোমরা আদায় করবে, যখন আমরা যখন থাকবো না তখন তোমাদের ছেলে মেয়েরা আদায় করবে। এরকম করে কাল কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আমার যত উম্মত হবে, প্রত্যেকটা উম্মতের উপর আমি কালেমার দাওয়াতকে জিম্মাদারি দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই জিম্মাদারি আদায় করতে আমরা রাজি আছি? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। আমার রাসূল যেহেতু তিনি হক কথা বলতে গিয়ে এক পা পিছপা হন নাই, আমার রাসূল নির্যাতনের শিকার হয়েছেন। আজকে দেখা যায় ওলামায়ে কেরাম যখন মাহফিলের মঞ্চে বসে, মসজিদের মেম্বারে বসে যখন হক কথা বলে, কোরআনের কথা বলে, তখন হুজুরদের গলা চেপে ধরার কথা ঠিক কিনা? আমাদেরকে পিছপা হওয়া যাবে না বন্ধুগণ। সেজন্যে আমার রাসূল যেহেতু তিনি নির্যাতনের শিকার হয়েছেন, আমরা তো তার উম্মত, আমাদেরকে পিছপা হওয়া যাবে না। আমার ভাইয়েরা, যারা এই ধন সম্পদ দিয়ে, ইমান দিয়ে যারা এই পৃথিবীতে ইসলাম কবুল, ইসলাম কায়েম করেছেন, তারা হলে সাহাবায়ে কেরাম। সেজন্য আল্লাহ পাক তাদের প্রতি সন্তুষ্ট হয়ে বলেছেন রাদিয়াল্লাহু আনহু। আমার ভাইয়েরা, আল্লাহ পাক তিনি বলছেন, তোমরা ঈমান না এনে মৃত্যুবরণ করো না, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক ইমানদারদের দেখে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে হে ইমানদারগণ, তোমরা কে তোমরা আল্লাহকে ভয় করো সত্যভাবে এবং তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে আল্লাহ পাক জানেন, যারা মুসলমান না হয়ে ইমান ইমান আদায় না করে আল্লাহ পাকের প্রতি ইমান না এনে যারা মৃত্যুবরণ করবে তাদের জন্য হয়েছে জাহান্নাম। আর যারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনবে এবং মৃত্যুর আগে যারা মুসলমান হবে তাদের জন্য তাদের জন্য রয়েছে জান্নাত। আমার ভাইরা, আল্লাহ পাক শুধু এই ইমানদারকে শুধু জান্নাত দিবেন না, আল্লাহ পাক কেমন জান্নাত দিবেন? যে জান্নাতের ভিতরে মধুর নহর থাকবে, শরবের নহর থাকবে, বান্দা বান্দির যা কিছু লাগে সমস্ত কিছুই সে জান্নাতের ভিতরে থাকবে। আমার ভাইরা, যখন কোন মানুষ এই দুনিয়াতে যখন কোন জিনিসের আশা করে কোন জিনিস পায়, আবার কোন জিনিস পায় না, কিন্তু জান্নাত এমন জান্নাত, যখন কোন মানুষের অন্তরের ভিতরে যখন কোন জিনিসের আশা জাগবে, সে আশা জাগতে দেরি, ওই বান্দার সামনে, ওই জান্নাতে মেহমানের সামনে ওই বস্তুটা আশা আসতে দেরি হবে না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক শুধু তিনি জান্নাত দিবেন না, আল্লাহ পাক তিনি বলছেন যারা ঈমান আনবে, আমল সলিহ করবে, নেক কাজ করবে, আমি আল্লাহ পাক শুধু তাদেরকে জান্নাত দিলাম না, আল্লাহ পাক তার প্রসঙ্গে তাদেরকে আরেকটি সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এমন জান্নাত তারা সেখানে চিরকাল থাকবে আর সেখান থেকে কোনো স্থানান্তর হবে না। আল্লাহ পাক বলছেন, আমি এমন জান্নাত দিব, সে জান্নাত থেকে তারা কখনো, সে জান্নাতে তারা চিরকাল থাকবে, সে জান্নাতের থেকে তারা কখনো কোনো জায়গায় স্থানান্তর হবে না। তাহলে আমার ভাইরা, আমরা